নমস্কার বন্ধুরা, Somnath Biswas vlog চ্যানেলের পক্ষ থেকে আমি সোমনাথ তোমাদেরকে আবারও আরেকবার স্বাগত জানাই। বন্ধুরা, তোমরা অনেকদিন ধরেই কমেন্ট করছিলা বা যারা আমার কাছে আসছিলা যে নতুন মাছ দাদা কবে নিয়ে আসছো। এই মাসের প্রথম দিকে মাছ তুলেছিলাম, আর আজকে তোমার আমরা গালিব স্ট্রিট থেকে মাল নিয়ে এলাম। বিদ্যুৎকে একটু দেখাতে বলবো। দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে ব্যাগ আমাদের রয়েছে, এই যে মালগুলো রয়েছে। তা বন্ধুরা, এর মধ্যে সব মাছ আমাদের এই অ্যাকোরিয়ামে ধরবে না। আমাদের যে কটা অ্যাকোরিয়াম খালি রয়েছে আপাতত তোমরা দেখতে পাচ্ছ। এই পাশে একটু বিদ্যুৎকে দেখাতে বলবো। এখানে 1 2 3 4 5 আর বাইরে দুটো, মানে এই 7টা মতো অ্যাকোরিয়াম তোমার আমাদের এখন বর্তমানে খালি রয়েছে। এবার মাছ আজকে বন্ধুরা একটু সস্তাতে পেয়েছি কলকাতা মার্কেটে, বৃষ্টির জন্য মালের দাম একটু কমই ছিল, তার জন্য মাছটাই বেশি করে নিয়ে এসেছি। এবার এত মাছ আমাকে কিছু মাছ ভেতরের দিকে ছেড়ে দিতে হবে, আমার চৌবাচ্চা বা থার্মোকলের পেটি যে জায়গাগুলো রয়েছে। এবার ভেতরে ছাড়লে পরে তোমাদেরকে আর দেখাতে পারবো না স্টকটা, এই জন্য এই ভিডিওটার মাধ্যমেই তোমাদের প্যাকেটে থাকা অবস্থাতেই আমি মাছগুলো দেখিয়ে নিচ্ছি। পরে এখানে যেগুলো ছাড়বো আলাদা করে একটা ভিডিও দিয়ে অ্যাকোরিয়ামেরগুলো ভালো করে দেখাতে পারবা। চৌবাচ্চার ক্ষেত্রে তো এইভাবে দেখানো সম্ভব হয় না, মানে আমি ক্যামেরা করলেও তোমরা বুঝতে পারবে না। তাহলে আসো কি কি মাছ নিয়ে আসলাম একটু দেখে নিই। তাহলে এই প্যাকেটটা দিয়ে শুরু করা যাক। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ পুরো রেড অরেন্ডা গোল্ডফিশ। অনেকদিনই তোমরা অনেকেই এসে কমেন্ট করছিলে যে দাদা অরেন্ডা গোল্ড, মাথায় জেলিওয়ালা গোল্ড আনছো না, কবে নিয়ে আসবা? বন্ধুরা বড় বড় সাইজের আছে রেড অরেন্ডা গোল্ড, এক প্যাকেট আমরা নিয়ে এসেছি। এটা বিদ্যুৎ তাহলে এই বড় অ্যাকোয়ারিয়ামে দিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, ওপরে বড় অ্যাকোয়ারিয়ামে দিয়ে দাও, 3 ফুটের অ্যাকোয়ারিয়ামটা
আমাদের এইটাতে বন্ধুরা এর আগের বার মলি ছেড়েছিলাম, এইবার এই বড় গোল্ড আমরা এই 3 ফুটের অ্যাকোয়ারিয়ামে দিয়ে দিলাম। আচ্ছা, এরপরে একটা একটা করে ব্যাগ। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ, এখানে আমাদের রয়েছে রেনবো শার্ক, বড় বড় সাইজের, একদম জাম্বো সাইজের।
খুব বড়।
বন্ধুরা দেখে নাও, এই যে বড় বড় জাম্বো সাইজের রেনবো শার্ক বন্ধুরা রয়েছে। এই রেনবোটাকে আমরা এই মলির মধ্যে ছেড়ে দিই।
হুম
মলির সঙ্গে রেনবো থাকে, কোনো অসুবিধা নেই।
হুম হুম
কিছু মিক্স করতে হবে আর কিছু মাল ভেতরে ছাড়বো, পুরো প্যাকেট এখানে ছাড়া যাবে না।
হুম
কিছু আমরা ভেতরে ছাড়বো, কিছু এখানে ছেড়ে দেবো।
হুম হুম হুম
আচ্ছা, এইখানে একটা আমরা আমাদের নিজেদের খাওয়ানোর জন্য তাইও একটা 1 কেজির প্যাকেট নিয়ে এসেছি। বন্ধুরা, তোমাদের যদি কারোর এই বড় প্যাকেট লাগে আমাদেরকে বলে দিলে পরে আমরা নিয়ে এনে দেবো। মোটামুটি 100-200টা আমরা স্টকে রাখি, বড় প্যাকেট, এত বড় প্যাকেট আমরা স্টকে রাখি না, আমরা নিজেরা খাওয়ানোর জন্য নিয়ে আসি। তবে যদি কারোর দরকার হয় বললে পেয়ে যাবে। এটা 1 কেজির প্যাকেট আছে বন্ধুরা। আচ্ছা, নেক্সট আচ্ছা, এইখানে বন্ধুরা দেখে নাও, এখানে ছোট গোল্ডফিশ যেটা অলরেডি আমাদের বাইরে অ্যাকোয়ারিয়ামে ছাড়া রয়েছে, তা এই গোল্ডটা আর এখানে ছাড়ছি না, এটা ভেতরেই ছেড়ে দেবো, যেহেতু অলরেডি আমাদের বাইরে ছাড়া রয়েছে। দেখো বন্ধুরা, এটাও এক প্যাকেট স্টক নিয়ে এলাম, যাদের যাদের ছোটো গোল্ড দরকার হবে তোমরা যোগাযোগ করে নেবো।
হুম, দাদা।
এটা খুচরো বিক্রির দামটা আমি বলে দিচ্ছি, খুচরো এই গোল্ডগুলো 10 টাকা করে বিক্রি হয়। যারা পাইকারি নিতে চাও তাদের ক্ষেত্রে রেট আলাদা, পাইকারির কোনো দাম আমি এখানে বলবো না। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ ভালো ভালো মুনটেল বেটা এসছে, ফুল মুন হাফ মুন যে বেটাগুলো হয়, এই মুনটেল বেটা তোমরা পেয়ে যাবা। দামটা এই মুহূর্তে মেনশন করছি না, মানে দাম এখনো এক্স্যাক্টলি সবে আমরা নিয়ে ঢুকলাম, তো সব মালের দাম এখনো ঠিকঠাক হয়নি। তোমরা হোয়াটসঅ্যাপ করো, আমি রেট বলে দেবো যদি কেউ নিতে ইচ্ছুক হয়। এটাও মোটামুটি এক প্যাকেট মতো আর কি নিয়ে এসেছি। তাহলে মুন এটাও এখানে যাবে, এই বাইরেটা থাকলো। আচ্ছা নেক্সট দেখি, হ্যাঁ এইটা একটা ফাইন মাছ এসছে, অনেকদিন পরে এলো, প্ল্যাটি। প্ল্যাটি এর মধ্যে যেটা এই কালার প্ল্যাটি, যেগুলো ছোট সাইজের কালার প্ল্যাটি খুব চাহিদা থাকে, এইটা এক প্যাকেট আমরা নিয়ে এসেছি বন্ধুরা, দেখে নাও ছোটো ছোটো সাইজের কালার প্ল্যাটি। এইটা বন্ধুরা অনেকদিন তোমরা খুঁজছিলা জেব্রা ড্যানিয়েল, জেব্রা মাছ, জেব্রা বড় সাইজের জেব্রা বন্ধুরা নিয়ে এসেছি। মোটামুটি এগ লোডেড জেব্রা রয়েছে, এটা বড় সাইজের, ছোট সাইজটা বেশি আসতো। বিভিন্ন রকম কালার রয়েছে, পিঙ্ক আছে, ইয়েলো আছে, ব্লু আছে, সব রকম মিশিয়ে কালার রয়েছে। এটা এই অ্যাকোয়ারিয়ামটাতে দিয়ে দিই। জেব্রা আগে তো এই অ্যাকোয়ারিয়ামে রাখতাম,
হ্যাঁ।
তো বিদ্যুৎ এটা এই ওপরের অ্যাকোয়ারিয়ামে থাকলো।
হ্যাঁ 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 হ্যাঁ।
বন্ধুরা একদম প্রথম বন্ধুরা দেখো নিয়ে এলাম এই মাছটা, কড়ি ক্যাটফিশ বলে। তোমরা অনেকেই এসে ছোটো এই ক্যাটফিশ খোঁজো, প্ল্যান্টেড ট্যাঙ্কের জন্য খুব পারফেক্ট মাছ, আর প্রচণ্ড অ্যালগি খায় এরা। প্ল্যান্টেড ট্যাঙ্কে তো সেরকম বড় টাইপের কিছু ব্যবহার করা যায় না, শামুকও প্ল্যান্টেড ট্যাঙ্কে তোমরা ইউজ করতে পারবে না, সেই জন্য কড়ি ক্যাটফিশ খুব পারফেক্ট মাছ, এইটা তোমরা পেয়ে যাবা। এটাকে এই ট্যাঙ্কে ছেড়ে দিচ্ছি। আমাদের এই 1.5 ফুটের লম্বা যে ট্যাঙ্কগুলো রয়েছে, 1.5 ফুট বাই 1 ফুটের লম্বা ট্যাঙ্ক, এর মধ্যে ছাড়া থাকলো কড়ি ক্যাটফিশ। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ, এখানে ছোট সাইজের রেড গোল্ড ফিশ আছে। এটাও খুচরো তোমার 10 টাকা করে পিস। গোল্ড খুব কম দামের মধ্যে গোল্ড ফিশ পেয়ে যাবা।
তোমরা যোগাযোগ করো। তোমরা অনেকেই বলছিলে যে দাদা রেড ক্যাপ গোল্ডটা আনছো না, রেড ক্যাপটা আজকে পেয়ে গেলাম বন্ধুরা। গোল্ড মোটামুটি 4 রকম গোল্ডই আজকে নিয়ে এসেছি। রেড ক্যাপ রয়েছে, বড় সাইজের অরান্ডা রয়েছে, আবার ব্ল্যাক মুর যেটা ব্ল্যাক গোল্ড সেটাও রয়েছে। আচ্ছা, এটা এখানে থাকলো। বন্ধুরা, সব থেকে বেশি বিক্রি হওয়া মাছ কালার উইডো, উইডো টেট্রা, সব রকমের কালারই এসছে বন্ধুরা, দেখতে পাচ্ছ এখানে একদম। আর গতবারের কিছু ইয়ে রয়েছে, এর সাথে আমরা মিক্স করে দেবো। কালার উইডো 5 রকম মানে টোটাল এখানে কালার রয়েছে, এর সাথেই আমরা একসাথে এটা ছেড়ে দিচ্ছি। উইডো টেট্রা এটা যথেষ্ট স্টক নিয়ে এলাম। আচ্ছা, উইডো কালার উইডোর রেটটা বন্ধুরা বলে দিচ্ছি। তো বন্ধুরা এই যে মলি দেখতে পাচ্ছ, এবার দুরকম আছে, ব্ল্যাক আছে আর তোমার কমলা কালারের রয়েছে, মিক্স মলি যেটা, হোয়াইটটা এবার আর নিয়ে নি, এটাও বাইরে তোমাদের দেওয়া থাকছে, এগুলো তোমরা সামনে পেয়ে যাবা। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ লিচু গোল্ড রয়েছে, অনেকদিন পরে নিয়ে এলাম লিচু গোল্ড পিস। এবার দাম অনেকটাই লিচু গোল্ডের কম রয়েছে, তোমরা যারা নিতে চাইছো যোগাযোগ করো। রেটটা মোটামুটি তোমরা খুচরো 25 টাকা করে পিস পেয়ে যাবা। পাইকারিটা এই মুহূর্তে বলবো না, কোনো দামেরই পাইকারি বলবো না, তোমরা যোগাযোগ করলে পরে সেক্ষেত্রে বলে দেবো। 25 টাকা করে খুচরো পেয়ে যাবা লিচু গোল্ড। বন্ধুরা এই দেখতে পাচ্ছ ব্ল্যাক মুর গোল্ডফিশ, চোখ বেরোনো যেটা ব্ল্যাক মুর, ব্ল্যাক গোল্ড কম দামের মধ্যে, এটাও এসছে খুব কম রেঞ্জের মধ্যে বন্ধুরা পাবা। এটাও 10 টাকা করে মাত্র পিস, সারা কৃষ্ণনগর খুললেও কোথাও পাবা না, একদম কলকাতা গালিফ স্ট্রিটের রেটেই পেয়ে যাবা, 10 টাকা করে পিস ব্ল্যাক মোর গোল্ডফিশ, খুচরো রেট, পাইকারি নয় কিন্তু খুচরো রেট। বন্ধুরা এখানে কিছু প্ল্যাটি রয়েছে, প্ল্যাটির প্যাকেট, এটাও তোমরা খুচরো 5 টাকা করে পিস পেয়ে যাবা। যারা বেশি নেবা তাদের ক্ষেত্রে দাম অনেকটাই কমবে। মিক্স প্লাটি কিছু রয়েছে, এটাও ভেতরে ছাড়ছি, এখানে আর আমাদের ছাড়ার জায়গা হচ্ছে না। আর তোমার আরেকটা গুরুত্বপূর্ণ মাছ অনেকদিন ধরে আমরা আনবো আনবো করে আনতে পারছিলাম না, এই যে বন্ধুরা এটা হচ্ছে ক্রোকোডাইল, ক্রোকোডাইল ব্ল্যাক ক্রোকোডাইল, এটাও চলে এসছে। সাইজ একটু বড় রয়েছে কোকোর, রেটটা এই মুহূর্তে আমার মনে পড়ছে না, তোমরা কেন লিস্ট অত দাম মালের দাম তো খেয়াল নেই, তোমরা যোগাযোগ করলে পরে আমি জানিয়ে দেবো। মোটামুটি মাছ তোমাদের এই গেল। আর এতে তোমার এই যে টিউবিফ্লেক্স বা কেঁচো যেটা, সেটাও কিছুটা নিয়ে এসেছি অল্প করে, যেহেতু গরম আছে বলে বেশি আমি আনছি না, আর আমাদের দুজনের পক্ষে বেশি মাল আনাও সম্ভব হয় না কলকাতা থেকে।
মোটামুটি 4 ব্যাগ মাল নিয়ে এসেছি। তা ভিডিওটা দেখার সাথে সাথে যারা মাছ নিতে চাইছো গতবারের মতো আমার সাথে যোগাযোগ করো। যে স্টকগুলো আছে এর মধ্যে থেকে তোমরা কিন্তু মাছ পেয়ে যাবে। মোটামুটি আজকে 30শে জুন আমরা মাছ আনলাম, 30শে জুন রবিবার। ভিডিওটা হয়তো কালকে 1 তারিখ বা 2 তারিখ ইউটিউবে আমি দিয়ে দেবো, যেটুকু বিদ্যুতের জুড়তে সময় লাগবে। তোমরা ভিডিওটা দেখার পর আমার সাথে যারা মাছ নাও যোগাযোগ করো। তা সকলকে আবারও একবার ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তীতে মাছ ছাড়ার পরে পরে আলাদা করে ভিডিও অ্যাকোরিয়ামে অবশ্যই তোমাদেরকে দেবো। নমস্কার বন্ধুরা।